Welcome to my another video. MI tuition পক্ষ থেকে সমস্ত ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দেখো, তোমাদের আমি কালকে মানে এর আগে যে ভিডিওটা দিয়েছিলাম সেটা ছিল পার্ট 1, আজকে যেটা আছে আজকে আসবে পার্ট 2। কিসের? যারা ANM বা GNM exam দেবে তাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো, ঠিক আছে, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। তোমরা ধরেই রাখতে পারো এইগুলোর মধ্যে থেকেই আসবে। জাস্ট তোমাদের কাজ কি, তোমরা শুধু ভিডিওটাকে দেখবে, ভালো করে ভালো করে দেখবে, শিখবে। এর আগের যে পার্ট 1টা যদি না দেখে থাকো তো সেটা অবশ্যই অবশ্যই দেখে নিও, সেটা ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে। আর তোমরা যে এই ক্লাসের পিডিএফটা পেতে চাও তাহলে ডিসক্রিপশানে দেখবে লিঙ্ক দেওয়া আছে পিডিএফ হেয়ার বলে, সেখানে ক্লিক করে তোমরা পিডিএফ পেয়ে যাবে, ঠিক আছে। তো চলো স্টার্ট করা যাক তাহলে। দেখো প্রথম কোশ্চেন, দেখো পড়ো কী লেখা আছে। প্রথম কোশ্চেন, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে? Option A Sarojini Naidu, Indira Gandhi, option C Pratibha Patil, Sonia Gandhi. তাহলে বলো তো ভারতের প্রথম প্রধানমন্ত্রী, মহিলা প্রধানমন্ত্রী, মহিলা প্রধানমন্ত্রী জানো? আমাদের ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হলো ইন্দিরা গান্ধী, ঠিক আছে। ইন্দিরা গান্ধী ছিলেন ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। কত সাল থেকে কত সাল ছিলেন দেখো, একবার ছিলেন 1966 থেকে 1977, ঠিক আছে। এবং আরেকবার হয়েছিল তোমার 1980 থেকে 1984 সাল, এই সাল পর্যন্ত সে ছিল, ঠিক আছে। আচ্ছা দেখো, তিনি লাল বাহাদুর শাস্ত্রীর মৃত্যুর পর প্রধানমন্ত্রী হন। লাল বাহাদুর, ইন্দিরা গান্ধীর আগে কে প্রধানমন্ত্রী ছিল বলতো? লাল বাহাদুর শাস্ত্রী, লাল বাহাদুর শাস্ত্রী, ঠিক আছে। এই যে ইন্দিরা গান্ধীর আগে কে প্রধানমন্ত্রী ছিল? লাল বাহাদুর শাস্ত্রী। এই লাল বাহাদুর শাস্ত্রী মারা যাওয়ার পর ইন্দিরা গান্ধী প্রথম ভারতের মহিলা প্রধানমন্ত্রী হিসেবে হয়, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন দেখো কি লেখা আছে, সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? দেখো সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? সবচেয়ে বড় গ্রহ হলো বৃহস্পতি, জুপিটার বা বৃহস্পতি, ঠিক আছে। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ হলো বৃহস্পতি। আচ্ছা এর ভর জানো? এই যে বৃহস্পতি এর এই গ্রহটার সৌরজগতের বড় গ্রহ, এর ভর কত বলো তো? এর ভর প্রায়, এগুলো একটু জেনে রাখো, এর ভর প্রায় 318, 318টি পৃথিবীর সমান, ঠিক আছে। এর ভর 318টি যদি পৃথিবীকে নিয়ে নিই না, তবে এর ভরটা হবে, ঠিক আছে। এই এত ভর থাকার জন্য এটা কি বলা হয় জানো? Gas giant, gas giant. এত ভর থাকার জন্য এটাকে গ্যাস জায়ান্টও বলে। তাহলে এটাকে এখানে দেখো, এত ভর থাকার জন্য এটাকে কি বলে? গ্যাস জায়ান্ট, ঠিক আছে, গ্যাস জায়ান্ট, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, 3 নম্বর কোশ্চেন দেখো কি আছে, কে জাতির জনক হিসেবে পরিচিত? তাহলে জাতির জনক কাকে বলে? আমাদের মহাত্মা গান্ধীকে জাতির জনক বলে, ঠিক আছে, মহাত্মা গান্ধীকে জাতির জনক বলে। মহাত্মা গান্ধীকে ভারতের স্বাধীনতা আন্দোলনের নেতৃত্বের জন্য, এই যে স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল তাই জন্য তাকে জাতির জনক বলা হয়। তাকে জাতির জনক কেন বলা হয় মহাত্মা গান্ধীকে? এই যে ভারতের স্বাধীনতা আন্দোলনের নেতৃত্বের জন্য তাকে জাতির জনক বলা হয়। স্বাধীনতা আন্দোলনের নেতৃত্বের জন্য তাকে জাতির জনক বলা হয়, ঠিক আছে। এখানে দেখো, তার অহিংস ও সত্যাগ্রহ নীতি সারা বিশ্বে পরিচিত। তার যে একটা নীতি ছিল না, অহিংস বা সত্যাগ্রহ, ঠিক আছে, এই নীতিটা সারা বিশ্বে পরিচিত। অহিংস ও সত্যাগ্রহ নীতি সারা বিশ্বে পরিচিত ছিল, ঠিক আছে। এই অহিংস ও সত্যাগ্রহ কার? আমাদের মহাত্মা গান্ধী, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো কি আছে, ভারতের জাতীয় প্রাণী কোনটি? তাহলে এটা তো পেরেই যাবে। ভারতের জাতীয় প্রাণী কি? বাঘ, ঠিক আছে। আচ্ছা দেখো, বাঘের বিজ্ঞানসম্মত নাম কি? প্যান্থেরা টাইগ্রিস, প্যান্থেরা টাইগ্রিস, ঠিক আছে। বাঘের বিজ্ঞানসম্মত নাম কি? Panthera tigris. দেখো 1973 সালে, এই 1973 সালে প্রজেক্ট টাইগার চালু হয়। প্রজেক্ট টাইগার, ঠিক আছে। 1973 সালে এই প্রজেক্ট টাইগার চালু হয়, ঠিক আছে। এখানে দেখো একটু কেটে গেল, সেটা দেখে লিখে নেবে, ঠিক আছে। প্রজেক্ট টাইগার চালু হয়, ঠিক আছে। এই আইনটা চালু হওয়ার পর সময়কালে বাঘ ভারতের জাতীয় প্রাণী হিসেবে ঘোষণা করে, ঠিক আছে। বাঘকে জাতীয় প্রাণী, ভারতের জাতীয় প্রাণী হিসেবে ঘোষণা করে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন 5 নাম্বার দেখো, ভারতের জাতীয় সঙ্গীত জনগণ মন কে রচনা করেছিলেন? রচনা কে করেছিলেন? ভারতের জাতীয় সঙ্গীত জনগণ মন কে রচনা করেছিলেন? এটা হবে তোমার রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে? Option A is the correct answer. Jana Gana Mana Rabindranath Thakur 1911 সালে রচনা করেছেন, ঠিক আছে? 1911 সালে, এই ডেটটাও মনে রাখবে। জনগণ মন এই যে রচনাটা করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে? 1911 সালে। এবার 1911 সালে এটা রচনা করেন, কিন্তু আমাদের জাতীয় সঙ্গীত হিসাবে স্বীকৃতি গৃহীত কখন হয় জানো? আমাদের জাতীয় সঙ্গীত হিসাবে গৃহীত হয় 1950 সালে। 1950 সালে আমাদের জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত হয়। তার মানে এখানে লিখে দিই গৃহীত, ঠিক আছে? জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত। জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত কত সালে পায়? 1950। আর রচনা কখন করে? 1911 সালে, ঠিক আছে? বা তোমরা এখানে লিখে নাও, এখানে লিখে দিচ্ছি দেখো। তাহলে 1950 সালে জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত হয়, ঠিক আছে? তোমরা যদি পিডিএফটা নিতে চাও তাহলে দেখবে ডিসক্রিপশানে পিডিএফ হেয়ার বলে একটা লেখা থাকবে, ওর নিচে একটা লিঙ্ক থাকবে, সেখানে লিঙ্কে ক্লিক করবে, ওখানে ঢুকবে, পিডিএফ পেয়ে যাবে, ঠিক আছে? জয়েন হয়ে যাবে, তারপরে পরে পিডিএফ দিয়ে দেওয়া হবে ওখানে সেখানে, ঠিক আছে? আর কেমন লাগছে তোমাদের ক্লাসগুলো সেগুলো অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানাবে, ঠিক আছে? আর কি কি তোমরা আরও কি কি চাও না, আরও কি কোন সাবজেক্ট বা কোন রিলেটেড টপিকে ভিডিও চাও সেগুলো তোমরা কমেন্টে আমাকে বলবে, তবে আমি তোমাদের সেগুলো করিয়ে দেবো, ঠিক আছে? ANM, GNM, জেমফা যাই হোক যদি লাগে তাহলে বলবে, আমি ওগুলো করিয়ে দেবো, ঠিক আছে? চলো নেক্সট কোশ্চেন, 6 নাম্বার কোশ্চেন দেখো, ভারতের আয়তনের দিক থেকে সবচেয়ে ছোট রাজ্য কি? সবচেয়ে ছোট রাজ্য আয়তনের দিক থেকে সবচেয়ে ছোট রাজ্য হলো Goa. A is the correct answer. তাহলে গোয়া ভারতের সবচেয়ে ছোট রাজ্য, আয়তনের দিক থেকে প্রায় কত বলতো? আয়তনের দিক থেকে এই প্রায়, এখানে লেখো প্রায় 3702 বর্গ কিমি, 3702 বর্গ কিমি, ঠিক আছে? এবার গোয়া তো তোমরা জানোই গোয়া কেন বিখ্যাত। গোয়া এটি সুন্দর সমুদ্র সৈকতের জন্য বিখ্যাত, সুন্দর সমুদ্র সৈকত আছে না, তাই জন্য এটা বিখ্যাত, ঠিক আছে? গোয়াটা কিসের জন্য বিখ্যাত? সমুদ্রের সৈকতের জন্য বিখ্যাত, ঠিক আছে?
নেক্সট নাম্বার কোশ্চেন দেখো, 7 নাম্বার, কোন অঙ্গ আমাদের রক্ত পরিবহন করে? আচ্ছা, কোন অঙ্গ আমাদের রক্ত পরিবহন করে তোমরা বলার চেষ্টা করো তো, কোন অঙ্গ আমাদের মানে মানবদেহের রক্ত পরিবহন করে? তাহলে কি এটার অ্যান্সার কি হবে? এটার অ্যান্সার হবে কিডনি, বৃক্ক, ঠিক আছে। রক্ত সরি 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 রক্ত পরিবহন না, পরিশোধন আছে, পরিশোধন, পরিশোধন আছে। দেখো কোন অঙ্গ আমাদের রক্ত পরিশোধন মানে পরিষ্কার করে, কোন অঙ্গ? কিডনি, ঠিক আছে, কিডনি করে তো। বৃক্ক বা কিডনি আমাদের রক্ত থেকে বজ্র পদার্থ ছেঁকে প্রস্রাব তৈরি করে। এই যে আমাদের প্রস্রাব করি না, সেটা কোথায় থেকে হয়? বৃক্ক থেকে। কোথায়? ব্লাডকে তোমার ফিল্টারেট করে সেগুলো বজ্রগুলোকে প্রস্রাবের মাধ্যমে বের করে দেয়, ঠিক আছে। তাহলে কি কিডনিকে মানবদের কি ফিল্টারও বলা যেতে পারে, দেহের ফিল্টার হিসেবে বলা যেতে পারে না, দেহের ফিল্টার, দেহের ফিল্টার, দেহের ফিল্টার হিসেবে এটাকে ধরা যেতে পারে, ঠিক আছে। তাহলে কিডনিকে দেহের ফিল্টার হিসেবেও ধরা যেতে পারে। নেক্সট নাম্বার কোশ্চেন 8 নাম্বার, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিল? ভারতের প্রথম রাষ্ট্রপতি তোমরা আগে নিজেরা বলার চেষ্টা করবে, ঠিক আছে, কমেন্ট সেকশনে। দেখো ভারতের প্রথম রাষ্ট্রপতি, ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিল Rajendra Prasad, doctor Rajendra Prasad, doctor Rajendra Prasad, A is the correct answer, ঠিক আছে। ডক্টর রাজেন্দ্র প্রসাদ 1950, তাহলে দেখো 1950 সালে একটু আগে করালাম, আমাদের জাতীয় সঙ্গীত কখন জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত হয়? 1950 সালে। এখানে দেখো ডাক্তার রাজেন্দ্র প্রসাদ 1950 সালে ভারতের প্রথম রাষ্ট্রপতি হন, ভারতের প্রথম রাষ্ট্রপতি হন। ভারতের প্রথম রাষ্ট্রপতি কে হয়, কত সালে হয়, এই সালটাও মনে রাখবে, 1950 সালে, ঠিক আছে, ঠিক আছে। তাহলে নেক্সট নাম্বার 11 নাম্বার দেখো, মানবদেহের রক্ত পরিশোধন করে কোন অঙ্গ? তাহলে একটু আগেই করালাম, মানবদেহের রক্ত পরিশোধন করে কি, কোন অঙ্গ? বৃক্ক, ঠিক আছে, বৃক্ক। এগুলো কি বলতো, আমাদের ব্লাড থেকে, আমাদের ব্লাডের থেকে যে রেচন পদার্থগুলো আছে না, সেগুলোকে বার করে দেয়। যেমন কি ইউরিয়া, ইউরিক অ্যাসিড, যেমন তোমার ইউরিয়া, ইউরিয়া, তোমার uric acid, uric acid, uric acid, টক্সিন এবং অতিরিক্ত এইসব রেচন পদার্থগুলোকে না আমাদের রক্ত থেকে ফিল্টারেট করে দেয়, ঠিক আছে। কিডনির মাধ্যমে উৎপন্ন প্রস্রাব দ্বারা এই বজ্র পদার্থ দেহের বাইরে নির্গত হয়, ঠিক আছে। একজন সুস্থ মানুষের সাধারণ দুটি, আমাদের মানবদেহে কটি কিডনি থাকে? দুইটি। কয় পেয়ার কিডনি থাকে? এটাও পরীক্ষায় কোশ্চেন আসতে পারে, আমাদের মানবদেহে কয় পেয়ার কিডনি থাকে, ঠিক আছে। তো তোমরা ওখানে দুই করে দেবে না, পেয়ার মানে কি 1 পেয়ার ইকুয়াল টু 2, ঠিক আছে। তাহলে এইভাবেও আসতে পারে, কারণ এগুলো কমন, এগুলো ভুল করতেই পারে। মানবদেহে বৃক্ষের সংখ্যা কতটি? দুইটি। এবার যদি বলে মানবদেহে বৃক্ষ কত জোড়া থাকে, তাহলে কি এক জোড়া, এক জোড়া মানে দুটো, ঠিক আছে। দেখো বৃক্ষ যদি কাজ করে, আচ্ছা তোমরা ডায়ালাইসিস নাম শুনেছো, আমার মনে হয় তোমরা ডায়ালাইসিস নামটা শুনেছো। ডায়ালাইসিস কখন হয়? যখন বৃক্ষ কাজ করতে পারে না, তখন দেখবে পেটের মধ্যে জল টল করে বের করে না ডায়ালাইসিসের মাধ্যমে। যখন এটা কেন হয়? যখন বৃক্ষ মানে ফেলিওর, যখন বৃক্ষ কাজ করতে পারে না তখন এই ডায়ালাইসিসটা করা হয়, ঠিক আছে। বুঝতে পেরেছো? বুঝতে পারলে একবার কমেন্ট সেকশনে বলবে, ঠিক আছে। চলো next number question, 12 number, Jana Gana Mana কবে জাতীয় সঙ্গীত হিসাবে গৃহীত হয়? দেখো আসলো কোশ্চেন, দেখো একটু আগেই করালাম, জনগণমন জাতীয় সঙ্গীত হিসাবে কত সালে গৃহীত, কত সালে হিসাবে স্বীকৃতি পায়? তাহলে কি এটা হবে? 1950 সালে। দেখো 1950 সালে 24শে জানুয়ারি, এটা 24শে জানুয়ারি, এটাও মনে রাখতে পারো, 24শে জানুয়ারি 1950 সালে 24শে জানুয়ারি জনগণমনকে ভারতের জাতীয় সঙ্গীত হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছিল। গানটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের, ঠিক আছে। আচ্ছা বলো তো, ভারতের জাতীয় সঙ্গীত গাইতে কত সেকেন্ড সময় লাগে? আমাকে এটা কমেন্ট সেকশনে বলবে, ঠিক আছে। একটা জাতীয় সঙ্গীত গাইতে কত সেকেন্ড সময় লাগে এটা আমাকে কমেন্ট সেকশনে বলবে, এটা তোমাদের জন্য আমি ছাড়লাম, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেনটা লিখে দিই, দাঁড়াও, নাহলে তোমরা আবার করবে না। আচ্ছা দেখো, জাতীয় সঙ্গীত কত সেকেন্ড, কত সেকেন্ড?
এই জাতীয় সঙ্গীত কত সেকেন্ড মানে বুঝে নেবে, ঠিক আছে? এটা তোমাদের জন্য ছাড়লাম, কত সেকেন্ডে একটা জাতীয় সঙ্গীত গাওয়ানো হয়, ঠিক আছে? দেখো 13 নম্বর কোশ্চেন, ভারতের সংবিধানের জনক কাকে বলা হয়? ভারতের সংবিধানের জনক কাকে বলা হয়? ডক্টর বি আর আম্বেদকর না? বি আর আম্বেদকরকে আমাদের সংবিধান, আমাদের যে সংবিধান আছে এর জনক কে? B R Ambedkar. Doctor Bhimrao, দেখো ডক্টর রামজি আম্বেদকর ছিলেন ভারতের সংবিধানের একটু কমিটির চেয়ারম্যান, ঠিক আছে? তাকে ভারতের সংবিধান বলা হয়। তিনি একজন মহান সমাজ সংস্কারক এবং দলিতের উন্নয়নের জন্য কাজ করেন, ঠিক আছে? একজন মহান সমাজ সংস্কারক ছিলেন এবং দলিতদের উন্নয়নের জন্য কাজ করতেন, ঠিক আছে? তাহলে এটার অ্যান্সার কি? এটার অ্যান্সার বি। চলো নেক্সট 40 নাম্বার কোশ্চেন দেখো, ভারতের জাতীয় পতাকা কে ডিজাইন করেছিলেন? দেখো কে ডিজাইন করেছিলেন? ভারতের জাতীয় পতাকা কে ডিজাইন করেছিলেন? দেখো ভারতের জাতীয় পতাকা কে ডিজাইন করেছিলেন? পিঙ্গালি ভেঙ্কায়া, ঠিক আছে, পিঙ্গালি ভেঙ্কায়া। দেখো ভারতের জাতীয় পতাকার কয়টি রং? তিনটি রং। ভারতের জাতীয় পতাকার তিনটি রং। ওপরে কি থাকে? ওপরে গেরুয়া, মাঝে সাদা, নিচে সবুজ রং রয়েছে, ঠিক আছে? সাদা অংশে 24টি আঁকা বাঁকা চক্রাকার অশোক চক্র থাকে। কতটি থাকে? 24টি। 24টি আঁকা বাঁকা চক্রাকার অশোক চক্র আছে, ঠিক আছে? এই যে দেখো এই ব্যক্তিটা কোথাকার ছিল বলতো? পিঙ্গালি। পিঙ্গালি ছিল অন্ধ্রপ্রদেশের, ঠিক আছে, অন্ধ্রপ্রদেশের। এই পিঙ্গালি কোথাকার বলতো? অন্ধ্রপ্রদেশের, অন্ধ্রপ্রদেশের, ঠিক আছে। এই কত সালে এটা ই করেছিল? 1900 সালে, ঠিক আছে। এই সালটা একটু মনে রেখে দেবে। চলো নেক্সট কোশ্চেন 15 নাম্বার, ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিল? ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে? একবারে মুখ থেকে বেরিয়ে যাচ্ছে, জওহরলাল নেহরু। ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু। এই যে ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিল কত সালে? 1947। এই যে 1947, আমাদের দেশ কবে স্বাধীন হয়? 1947 সালে। 1947 থেকে 1968 সাল পর্যন্ত ছিল, ঠিক আছে। কে? পণ্ডিত জওহরলাল নেহেরু, ঠিক আছে। এই যে জওহরলাল নেহরু, তিনি না ছোটদের খুবই মানে শিশুদের খুবই ভালোবাসতেন, তাই তার জন্মদিন না, তাদের যার জন্মদিন হচ্ছে তোমার 14 নভেম্বর, 14 নভেম্বর, ঠিক আছে, স্পেলিংটা ঠিক করে নেবে, ঠিক আছে। 14 নভেম্বর তার জন্মদিন শিশু দিবস হিসেবে পালন করা হয়। কেন শিশু দিবস হিসেবে পালন করা হয়? তিনি শিশুদের খুবই খুবই ভালোবাসতেন, তাই জন্য তার জন্মদিনকে শিশু দিবস হিসেবে পালন করা হয়। তাহলে এখানে কি? তাহলে শিশু দিবস, ঠিক আছে। তাহলে 14 নভেম্বর, সরি এটা 18 হয়ে গেছে, 14 নভেম্বর, 14 নভেম্বর, ঠিক আছে, 14 নভেম্বর শিশু দিবস হিসেবে পালন করা হয়। কার জন্মদিনকে? জওহরলাল নেহরুর জন্মদিন। কেন? শিশুদের ভালোবাসতেন বলে, ঠিক আছে। 16 নাম্বার, বিশ্বের সবচেয়ে বড় মহাদেশ। আচ্ছা দেখো, এগুলো একবারে একবারে মুখ থেকে বেরিয়ে যাচ্ছে। বিশ্বের সবচেয়ে বড় মহাদেশ কি? এশিয়া মহাদেশ। আমরা কোন মহাদেশের আন্ডারে আছি বলো তো? আমরা এশিয়া মহাদেশ আছে। দেখো এশিয়া মহাদেশ হলো বিশ্বের সবচেয়ে বড় মহাদেশ, ঠিক আছে। এর আয়তন প্রায় হচ্ছে 44.58, ঠিক আছে, মিলিয়ন বর্গ, ঠিক আছে। দেখতে পাচ্ছ কত বড়। চলো নেক্সট 17 নম্বর, ভারতের জাতীয় খনিজ কোনটি? ভারতের জাতীয় খনিজ, ভারতের জাতীয় খনিজ কি? ভারতের জাতীয় খনিজ হলো মাইকা, ঠিক আছে, মাইকা। ভারতকে ল্যান্ড অফ মাইকা বলা হয়, কারণ কেন বলতো? ভারতকে, এটা মনে রাখবে, ভারতকে ল্যান্ড অফ মাইকা, এই যে ভারতকে এখানে ল্যান্ড অফ মাইকা লিখে নাও, ল্যান্ড অফ মাইকা কেন বলা হয়? ল্যান্ড অফ মাইকা, এটা এন, ল্যান্ড অফ মাইকা কেন বলা হয়? মাইকা দেখো এখানে প্রচুর পরিমাণে মাইকা পাওয়া যায় বলে ল্যান্ড অফ মাইকা বলা হয় ভারতকে, ঠিক আছে। 18 নম্বর দেখো, ভারতের জাতীয় পাখি কি? ভারতের জাতীয় পাখি কি? ময়ূর। ভারতের জাতীয় পাখি ময়ূর। 1963 সালে ময়ূরকে ভারতের জাতীয় পাখি হিসেবে গণ্য করা হয়। 1900 কত সালটা মনে রাখবে, 1963, 1963 সালে ভারতে ময়ূরকে ভারতীয় জাতীয় পাখি হিসাবে ঘোষণা করা হয়, ঠিক আছে। 19 নম্বর দেখো, ভারতের জাতীয় সঙ্গীত কোনটি? তাহলে ভারতের জাতীয় সঙ্গীত কি? জনগণমন, ঠিক আছে। ভারতের জাতীয় সঙ্গীত জনগণমন, এটা কে লিখেছিল? এটা কে লিখেছিল? রবীন্দ্রনাথ ঠাকুর। আচ্ছা, তোমাদের জন্য আর একটা আমি ছেড়ে গেলাম কোশ্চেন, এই বন্দে মাতরম, এই বন্দে মাতরম এর রচনাকে, বন্দে মাতরমের বন্দে মাতরম এটা কে রচনা করেন? এটা আমরা কোশ্চেন, এটা তোমরা কমেন্ট সেকশনে বলবে। এই যে বন্দে মাতরম, এই বন্দে মাতরমটা যেমন কি জনগণমন কে রচনা করেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। তো এই বন্দে মাতরমটা কে ই করেছেন? আমাকে কমেন্ট সেকশনে তোমরা পারলে অবশ্যই অবশ্যই বলবে, ঠিক আছে? তোমাদের জন্য আমি ছেড়ে গেলাম, না পারলেও জিজ্ঞেস করবে বলে দেবো, ঠিক আছে? নেক্সট 20 নাম্বার, ভারতের প্রথম মহিলা গভর্নর কে ছিলেন? ভারতের প্রথম মহিলা গভর্নর কে ছিলেন? এটা হবে সরোজিনী নাইডু, সরোজিনী নাইডু, ঠিক আছে? সরোজিনী নাইডু ছিলেন ভারতের প্রথম মহিলা গভর্নর। কত সালে? 1947 সালে, 1947 সালে উত্তরপ্রদেশের গভর্নর ছিলেন, উত্তরপ্রদেশের, ঠিক আছে? 1947 সালে উত্তরপ্রদেশের গভর্নর ছিলেন কে? সরোজিনী নাইডু, ঠিক আছে? আর সরোজিনী নাইডু একজন ছিল, একজন বিখ্যাত স্বাধীনতা সংগ্রামীও ছিল, ঠিক আছে? সরোজিনী নাইডু একজন বিখ্যাত স্বাধীনতা সংগ্রামীও ছিল, ঠিক আছে? তাহলে এই হলো তোমাদের পার্ট 2, ঠিক আছে? আমি 20টা কোশ্চেন করালাম। পার্ট ওয়ানে দেখবে, পার্ট ওয়ানে হয়তো 10টা না কটা কোশ্চেন করিয়েছি, তোমরা যদি দেখে না থাকো তাহলে ডিসক্রিপশানে দেখবে ওটার লিঙ্ক দেওয়া থাকবে, ঠিক আছে? তো তোমরা ওখান থেকে ওটা করে নেওয়ার চেষ্টা করবে। আর তোমাদের আবার বললাম, যদি এর পিডিএফ নিতে চাও তাহলে ডিসক্রিপশানে দেখবে পিডিএফ হেয়ার বলে লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন হয়ে যাবে, সেখানে জয়েন হওয়ার কিছু কোন পর পেয়ে যাবে, ঠিক আছে? ঠিক আছে, thank you. এখান থেকে আজকে থাকলো এন্ড।